আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা অশ্ব এবং ভগন্দর ভালো হওয়ার জন্য একটা কোরআনি আয়াত আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন অশ্ব এবং ভগন্দর ভালো হওয়ার জন্য আমাদের করণীয় কি? এটা ভালো হওয়ার জন্য আপনাকে এক গ্লাস অ্যালোভেরা জুস নিতে হবে। এখন এক গ্লাস অ্যালোভেরা জুস এটা আমরা কিভাবে বুঝবো, কিভাবে কি করে? অ্যালোভেরা গাছ দশ টাকা দিয়ে বাজারে কিনতে পাওয়া যায়, বিশ টাকা দিয়ে টবের মধ্যে অথবা প্যাকেটের মধ্যে কিনতে পাওয়া যায়। ওই একটা গাছ লাগায় দিবেন, ওই একটা গাছ বাড়িতে থাকলে এটা দিয়ে অনেক কাজ করা যায়, ফেসিয়ালের কাজও করে, আবার এটা খাওয়া শরীরের জন্য অনেক উপকার। তো ওই অ্যালোভেরা একটা গাছ লাগিয়ে নেবেন, যে কোনো নার্সারিতে আপনারা পাবেন অ্যালোভেরা গাছ। গাছটা একটা একটু বড় হলে এটা গোড়া দিয়ে দেখবেন আর একটা কলা গাছের মতো হচ্ছে আর হচ্ছে, বাড়তে থাকে, অনেক বাড়ে। একটা লাগাইলে পঞ্চাশটা গাছের মালিক আপনি হয়ে যাবেন। আচ্ছা, এই অ্যালোভেরা গাছ থেকে একটা বড় একটা পাতা নেবেন। ওই পাতার পাতা আপনি ভালো করে ব্লেন্ডার থাকলে ব্লেন্ডার দিয়ে পিষে, মানে ব্লেন্ড করে, অথবা আপনার ব্লেন্ডার না থাকলে হাতে ভালো করে টিপে টিপে এটাকে গুঁড়ো করে এক ধরনের মসৃণ বানায় ফেলবেন, মানে একটা লিকুইড বানায় ফেলবেন, সাথে সামান্য পানি মিশিয়ে এক গ্লাস বানায় ফেলবেন। ওই গ্লাসের মধ্যে আমি যে আয়াতটা বলবো, এই আয়াতটা সাতবার পরে সাতবার ফু দিবেন। এবং আরো ভালো কাজের জন্য এই যে এই দোকান থেকে অরিজিনাল মেশকো আম্বর জাফরান কালি zero one eight nine six four two six four nine four, এই দোকান থেকে অরিজিনাল কালি নিয়ে নেবেন এবং একটা কাগজের মধ্যে এই দোয়াটা লিখে ওইটা ওই এক গ্লাস পানিতে চুবাই দিবেন। দিলে যেহেতু অরিজিনাল কালি, এই কালিটা কাগজটা ফ্রেশ হয়ে যাবে, খালি হয়ে যাবে। তো চুবানোর পাঁচ মিনিট চুবায় রেখে আপনি এই কাগজটা ফেলে দিবেন এবং এই পানিটা আপনি খেয়ে ফেলবেন। এভাবে আপনি সাত দিন সাতবার লিখে সাতবার চুবায় চুবায় সাত, এভাবে এই নিয়মটা অনুসরণ করে সাত দিন করেন, আল্লাহ তাআলার রহম যদি হয় অশ্ব এবং ভগন্দর দূর হয়ে যাবে। আল্লাহর কোরআনের আয়াত লিখলে শিরিক হবে না। আল্লাহ তাআলা আমাদের এগুলাকে শেফা এবং আরোগ্যের জন্য দিয়েছেন। আয়াতটা হচ্ছে ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমাল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া আয়াতুকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। মহান আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।